হঠাৎ আপনাকে এক ডাক্তার রিপোর্ট দিয়ে বলল আপনি মাত্র তিরিশ দিন বাঁচবেন আপনার ক্যান্সার হয়েছে এখন আপনার শেষ স্টেজ যাচ্ছে এটা শুধু আপনি জানেন আপনার পরিবার কিংবা বন্ধু বান্ধবরা কেউ জানে না এখন রিপোর্ট পাওয়ার পরে আপনি বাসায় গেলেন প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকা শুরু করলো তোকে দিয়ে কিচ্ছু হবে না সারাদিন কোথায় থাকিস তুই অকাদের ছেলে ইত্যাদি ইত্যাদি এই মধ্যবিত্তের বাবার যেমন হয় আর কি তখন কি প্রতিদিনের মতো আজও আপনি তর্ক করা শুরু করবেন নাকি প্রাণ ভরে বাবার বাহাগুলো শেষবারের মতো আরেকবার শুনে নেবেন হঠাৎ আপনার আপনাকে বললো নে বাবা হাত খেয়ে নে আপনার মনে হবে এই বুঝে আপনার মায়ের শেষ হাতে খাওয়া আপনি আর বাঁচবেন না আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন এবং আপনার কাছে মনে হবে এটা আপনার শ্রেষ্ঠ খাবার যদিও ডাল ভাত কেন আপনি বের হলেন পুরনো এক বন্ধুর সাথে দেখা আপনি যাকে মোটেও সহ্য করতে পারেন না সবসময় তার সাথে কথা কাটাকাটি আজকে সে আপনাকে কিছু কথা শুনিয়েও দিল আচ্ছা এখন কি আপনি তার সাথে তর্ক শুরু করে দেবেন না আপনি হয়তো তাকে জড়িয়ে ধরবেন এবং বলবেন দোস্ত ভালো থাকিস আচ্ছা জানেন আমরা এখন মৃত্যুর কথা ভাবতেই চাই না এ থেকে আমরা পারিয়ে বেড়াতে চাই কিন্তু যদি আপনি ভাবেন যে আজই আপনার শেষ দিন তাহলে দেখবেন সব কিছুই আপনার কাছে ভালো লাগছে তাই ইগো ছেড়ে দিন ইনশাআল্লাহ আপনার মন ভালো হয়ে যাবে